হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে হলো সকাল সাতটা। তো দেখো মা সকালে ফুল তুলে নিচ্ছে। গাছে অনেক লাল ফুল হয়েছে, লাল জবা। তো ফুলগুলো তুলে নিয়েছে। আজকে হলো চৈত্র সংক্রান্তি, তো আজকে চড়ক পুজোও আছে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন লেগে পড়বো কাজে, তারপর আবার যাব দিদির ঘরে। আর আমাদের আম গাছে দেখো ছোট্ট ছোট্ট আম হয়েছে, কিন্তু অনেকগুলো হয়েছিল, পড়ে গেছে, কয়েকটা আছে। আর এই দেখো আজকেও ভীষণ রোদ উঠবে। তারপর দেখো একবারে স্নান করে চলে আসলাম। আর এই দেখো ফুলগুলো এখন সাজিতে ঢেলে নিচ্ছি। আর বেলি ফুলও হয়েছে অনেক কয়টা। আর বেলি ফুলের এত সুন্দর গন্ধ না, মানে পুরো গন্ধে পুরো উঠোনটা ভরে গেছে। আর এখানে আকন্দ ফুলও এনেছে, আজকে দিতে হয়। তো দেখো শিব ঠাকুরটাকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়েছি। আর এই দেখো এই পাখি দুটো সকাল বিকাল আমাদের এখানে আসবেই, তো খাওয়া দাওয়া হয়, তাই সকাল বিকালে দুবেলা করে চলে আসে। আর আমাদের গাছের টমেটোগুলো দেখো অনেক টমেটো হয়েছে, কিন্তু কয়েকটা টমেটো মানে ভিতরে কাটতে গেলে পোকা বের হয়, কারণ শিল পড়েছিল তো, তাই টমেটোগুলো নষ্ট হয়ে গেছে। আর এখন এ কয়েকটা আছে, কয়েকটা বলতে অনেকগুলোই আছে প্রায়, কিন্তু আমরা মানে এখন আর ছিঁড়ছি না, আর বড় হোক তারপরে। তো দিদিদের তো আজকে পাচন রান্না আছে, তো পাচনের জন্য এখান থেকে দিদি দুটো নিয়েছে। তো কাঁচা টমেটো তো টক টক লাগলে বেশ ভালো লাগে তরকারিতে দিলেও। তো বন্ধুরা চলো পুজোটা করে নিই। তো দেখো দুয়ারের সামনে তো আকন্দ ফুলের মালা দিতে হয় আর নিম পাতা, তো মালাটা এখন বানিয়ে নিচ্ছি। তো দেখো মালাটা এখন লাগিয়ে নিচ্ছি। আর দিদির ঘরে যেতে হবে তো, তাই তাড়াহুড়ো করছি, কারণ দিদি একা পারে না, পাপান এত দুষ্টুমি করে আর জিজুও কাজে যাবে। তো মালাটা লাগানোর পর আরতিটা করে নেব।
তো বন্ধুরা দেখো পুজো করা হয়ে গেছে। আর স্নান স্নান করে নিয়ে আমি নতুন নাইটি পরিনি, তো মা বলছে একটা নতুন নাইটি পরে তারপর পুজোটা কর, তো পরে নিলাম। আর এদিকে দেখো এই যে মালাগুলো লাগানো হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে বানিয়েছি, এটা এত ভালো হয়নি, কিন্তু দুয়ারের সামনে যেটা দিয়েছি সেটা ভালো হয়েছে। তো আজকের দিনে আমাদের দই চিড়ে মুড়ে এইসব খেতে হয়, তাই এই দেখো বাবা দই এনেছে, তো অল্প করে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। এটা মিষ্টি দই। আর আমাদের হচ্ছে খেসারি ডাল আম দিয়ে খায়, তো এটা মা বানাবে। তো আজকে রান্না মাই করবে। আর তেতো ভাজা হবে, পাট শাক, এই দেখো গিমা, তারপর উচ্ছে, সব মিলিয়ে তেতো বেগুন একটা আছে ছোট ছোট, সব মিলিয়ে নিম পাতা, তো এটা ভাজা করবে। আর এই দেখো কাঁচা কাঁচা আম, এটা হলো ডালে দিবে। এই দেখো আমগুলো, কাঁচা আম খেতে কিন্তু বেশ লাগে। আর দেখো পুজো দিয়ে নিয়ে প্রসাদও নামিয়ে নিয়েছি। আর এখন অল্প করে দই চিড়ে এসব খেয়ে নেব। কলা দেখো আর একটা প্রসাদও নিয়ে নিচ্ছি, সব মিলিয়ে এখন তো খেয়ে নেব। তো আমি বেশি খেতে পারি না, এটা যতটুকু পারবো খাবো। তো চলো এখন খেয়ে নিই তাড়াতাড়ি করে। আবার এদিকে দিদি ফোন করতে আছে যে কখন আসবি বনু। তো জিজু আমাকে নিতে আসবে, আমাকে দিয়ে তারপর জিজু কাজে যাবে। আর এদিকে দেখো আমাদের এবার পয়লা বৈশাখের যে মার্কেটিং করা হয়েছে তোমাদের সাথে শেয়ারে করা হয়নি, কারণ মানে সব তাড়াহুড়ো করে করা হয়েছে। আমরা যেহেতু মামাবাড়ি গেছিলাম, তারপরে আস এসে করেছি। দেখো সবার জন্য, আর দিদিও দিয়েছে আমাদেরকে, তো ওটা সেলাই করতে দেওয়া হয়েছে। তো পয়লা বৈশাখের দিন তো পরবোই, তখন দেখে নেবে। আর এদিকে মা সব কেটে কুটে সব ধুয়ে রেডি করে নিয়েছে। তো আসতে যেহেতু দেরি হচ্ছে, আমি এদিকে ভাত আর ভাত তেতো ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, আর আমটা সেদ্ধ করে নিয়েছি, তাহলে মার হেল্প হয়ে যাবে। আর এইদিকে দেখো রান্না করতে করতে রেডি হয়ে গেছি, জিজুও চলে এসেছে। তো দিদিদের জন্য যে কাপড়গুলো আনা হয়েছে তো সেগুলো মা বলছে নিয়ে যা এখনই, তো এখনই নিয়ে যাচ্ছি। তো এই দেখো দিদিদের ঘরে এসে পড়লাম, আমাদের সোনা, দুষ্ট সোনা।
তো সোনাও স্নান করে নিয়ে নতুন গেঞ্জি পরে নিয়েছে। আর দিদি দেখো স্নান করে নিয়ে পুজো দিল, এখন মনে হয় পাচনটা বসাবে। আর পাপান তো দুষ্টুমি করতেই আছে। আর জিজু দেখো ওদের দুয়ারের সামনে যে আকন্দ ফুল নিম পাতা দিচ্ছে। এই দেখো পাচন যে কেটে রেখেছিল সব ধুয়ে রেডি করে নিয়েছে, পাচনটা বসাবে এখন। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখি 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 দেখি। কি হয়েছে, ভালোই তো একটু।
কিন্তু এমনি পড়লে দিদি পুরো ব্যস্ত রান্নাতে, মাথাটা গরম আছে। আজকে অনেক কাজ, জিজু যাবে অফিসে। আর এই যে পাপান, পাপান তুমি কি করছো? তাকাও, এই তাকাও, ওই যে গাড়ি চালাচ্ছে। বলি বাবলি কড়াইতে বসিয়েছে, আচ্ছে না। হুম, এখানে দেখো এই আরো গামলা দিদি বানাবে পাচন।
বন্ধুরা, আজকে লাঠি দিয়ে মারবো।
তো দেখো পাচন রান্না হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে, আশা করি খেতেও বেশ ভালোই হবে। আর দিদি খুব মন খারাপ নিয়ে পাচনটা রান্না করেছে। তো দিদি তো রান্না করতেছিল, পাপান সোনা কখন নিয়ে দিদির মোবাইলটা জলে ফেলে দিয়েছে, তাই দিদির মনটা খারাপ হয়ে গেছে। তো মোবাইলের ডিসপ্লে পুরো নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখো মা পাঠিয়ে দিয়েছে ভাজা, তেতো ভাজা আর পাট পাতার বড়া, আর এই দেখো আমডালটা তো বাবা নিয়ে আসলো। আর এদিকে পাপান সোনার জন্য অল্প করে চাটনি করা হয়েছে। তো এই দেখো তেতো ভাজাটা তো আমি করে এসেছিলাম, আর এইদিকে পাচনটা হয়ে গেছে, তো ঘরেও পাঠিয়ে দিয়েছে। আর দিদিদের আশেপাশেও দেওয়া হবে পরে, মাত্র নামালো তো তাই। আর এই দিদির দিকে আলাদা করে নেওয়া নিয়েছে, মানে আমরা খাবো এটা।
তো বন্ধুরা এখন বাজে হলো দুটো বাজবে আর আর পাপান সোনা এদিকে ঘুমিয়ে গেছে, ওই দেখো। এই এদিকে ঘুমাচ্ছে। আর দিদি জিজু তো কাজে গেছে, দিদি আর আমি এখন লাঞ্চ করে নেব। এই দেখো এটা হচ্ছে তিতা ভাজা সব মিলিয়ে, নিম পাতা, পাট শাক, তারপর তিতা করলা, তিতো বেগুন একটা আছে, সব মিলিয়ে মিক্সড। আর এটা পাট পাতার বড়া মা বানিয়েছে, লেবু দিদিও সেম নিয়েছে। এখানে হলো আম, সজনে ডাঁটা দিয়ে খেসারি ডাল, আর হচ্ছে পাঁচন। এই দেখো। তো চলো খেয়ে নিই, তারপর বিকেলে আবার যাব চড়ক পুজো দেখতে। তার মধ্যে পাপান দিদির মোবাইলটা নিয়ে জলে ফেলে দিয়েছে, তো আজকে মোবাইল কিনতেও যাব দিদির জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এ দেখো দিদিদের পাশে বাড়ির থেকে দিয়ে গেল। তো এখন এই যে দিদিও দিবে বাটিগুলো করে পাশের বাড়ি সবাইকে। আর এই দেখো দুষ্ট উঠে দুষ্টামি শুরু করে দিয়েছে। তো দেখো বাটিতে করে সবগুলো বেড়ে নিয়েছি, এখন দিদি গিয়ে দিয়ে আসবে পাশে যে যারা যারা আছে, আর পরে লাগলে আরও আমি বেড়ে দিব, নিয়ে দিয়ে আসবে। তো দেখো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি, এখন যাব হলো চড়ক পুজো দেখতে। আর দিদি ওদিকে রেডি হচ্ছে, আর পাপান সোনা রেডি হয়ে দেখো দুষ্টুমি শুরু করেছে নিচে। পুজোর এখানে দেখো ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে নমস্কার করে নিয়ে তো দাঁড়িয়েছিলাম, দেখি মা বাবাও চলে এসেছে। তো পুজো হতে এখানে অনেকটা দেরি হবে, রেডি করছে। তো তারপর বাবা বলল যে যাই মোবাইলটা আগে কিনে আসি। তো দেখো টমটমে উঠে গেছি। আর পাপান সোনা দেখো একটা বাবেলস কিনে নিয়েছে, ওর মানে কিছু না কিছু কিনতে হবেই। তো দেখো মোবাইলের দোকানে চলে আসলাম, দেখি কি মোবাইল নেওয়া যায়।
বাবা নিয়ে নিতে পারবে।
ভিভো, ভিভো সুন্দর মোবাইলটা
ভিভো। সিমটা আনছো?
দেখা এটা, দেখা দেখাইছি আমারটা।
হুম হুম
তো ফাইনালি দুটা মোবাইলে নেওয়া হয়েছে, দিদিরটা ভিভো আর বাবারটা হলো স্যামসাংয়ের। তারপর দেখো মোবাইল নিয়ে চলে আসলাম পুজোর এখানে। তো দেখি এখনও হয়নি, আরও দেরি হবে। আর যে খেলার দোকানগুলো বসেছিল, পাপান একটার পর একটা খেলনা কিনতেই আছে, একটা নিলে বলে আরও লাগবে, আরও এটা লাগবে, ওটা লাগবে করে অনেকগুলো কিনে নিয়েছে।
তো বন্ধুরা দেখো, চড়ক গাছটা যখন ঘুরছিল এক সাইড দিয়ে বাঁশটা ভেঙে পড়েছিল। তো আরেকবার করেছিল, ফার্স্টবারও এরকম ভেঙেছিল, তারপরে সেকেন্ডবার করতে গিয়ে মানে দেরি হয়ে গেল, তাই পুজোটা তারপরে আবারও এরকম ভেঙেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতো বাই বাই, আবার তোমাদের জন্য নিয়ে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।